কি হয়েছে বাবা? মুখ ঘুরিয়ে বসে আছো কেন?
এখন আমাকে জোর করো না, আমি পানীয় ছুঁতে চাচ্ছি না। আমি খাবো না, আমি খাবো না।
যদি তুমি আমাকে না বলো, আমি কিভাবে বুঝব তোমার সাথে কি হয়েছে? তুমি যা বলেছ তা আমি সত্যিই ভুলে গেছি। আবার বলো বাবা।
আমি তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি ভুলে গেছো। তাহলে এখন আমার কি করা উচিত? আমার কিছু করার নেই। আমি খাবো না।
কি হয়েছে? তুমি এত রেগে আছো কেন? কি হয়েছে মহারানী?
দেখো মহারাজ, আদিত্য তারপর থেকে খায়নি। গত রাতেও সে কিছু খায়নি। আমি বুঝতে পারছি না সে কি চায়। সে বলছে যে সে আমাকে বলেছে, কিন্তু আমি ভুলে গেছি।
আরে রাজপুত্র, বলো তোমার সমস্যা কি? আমরা তোমার সকল অধিকার পূরণ করব। বলো।
আমি আমার মাকে বলেছিলাম যে আমি জঙ্গলে শিকারে যাব, কিন্তু মা তোমাকে এই বিষয়ে বলতে ভুলে গেছেন। তাহলে আমার কি করা উচিত? এটা আমার দোষ মায়, তাই না? আমি এখন খাবো না।
শান্ত হও, শান্ত হও। কিন্তু তুমি কি বলছো? তুমি এখনো অনেক ছোট। তুমি জঙ্গলে শিকার করতে কিভাবে যাবে?
আমি ছোট নই বাবা, আমি বড় হয়ে গেছি। দেখো, আমি এত বড় হয়ে গেছি। তুমি কেন বুঝতে পারছো না? দয়া করে আমাকে শিকারে যেতে দাও, নইলে আমি এই প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছি।
দেখো সে কি বলছে। ঠিক আছে, ঠিক আছে, এত রাগ করার দরকার নেই। আজ আমাকে ভাবার সময় দাও। আমি ভাবব এবং তোমাকে বলবো।
ঠিক আছে, তুমি ভাবতে থাকো এবং আমি আমার ঘরে যাচ্ছি।
আদিত্য, আদিত্য, যেও না ছেলে, ফিরে এসো।
কি হয়েছে ছেলে? তোমার প্রাসাদের বন্ধুর কি হয়েছে? তোমার বন্ধুত্ব কি শেষ হয়ে গেছে?
না না মা, তুমি কি বলছো? সে আমাকে ছেড়ে কোথায় যাবে? এটা এমন যেন আমি সবার সাথে বন্ধুত্ব ছেড়ে দিতে পারি, কিন্তু রাজপুত্রের সাথে বন্ধুত্ব ভাঙতে পারি না।
মনে রেখো, রাজপুত্রকে সব সময় তোমার নিয়ন্ত্রণে রাখবে। রাজপুত্রের মন জয় করতে পারলেই তুমি লাভবান হবে। মাঝে মাঝে কিছু সোনার মুদ্রাও ঘরে আসবে। মনে রেখো।
মা, তোমাকে এসব বলার কোনো প্রয়োজন নেই। তুমি সোনার মুদ্রার জন্য লোভী, আমি পুরো প্রাসাদ দখল করার জন্য লোভী।
তুমি কি পুরো প্রাসাদ দখল করতে চাও?
আরে তুমি শুধু দেখতে থাকো মা, একদিন এটা অবশ্যই ঘটবে। আদিত্য নয়, বরং আমি রাজা হব, আর আমি সেই সিংহাসনে বসব। আদিত্য নয়, আমি রাজা হব।
তুমি কি এটা করতে পারবে? কিন্তু তুমি এটা কিভাবে করবে?
আমার একটা সম্পূর্ণ পরিকল্পনা প্রস্তুত আছে মা। আমি সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করছি। আমি রাজপুত্রের মনে শিকারের বীজ বপন করেছি। এখন সে শিকারের পর তার ঘরে হট্টগোল করছে। এখন আমাকে মহারাজের কাছ থেকে অনুমতি নিতে হবে, তারপর রাজপুত্রের খেলা শেষ হবে।
তুমি কি রাজপুত্রকে হত্যা করবে?
আরে তুমি কি বলছো মা? সে আমার এত ভালো বন্ধু। হয়তো তাকে হত্যা করার সময় আমার হাত কাঁপবে, কিন্তু হ্যাঁ, আমি সারা জীবন তাকে পাগল করে দেব।
সাবধানে সবকিছু করো।
দীপক কুমার কখনো ধরা পড়ে না। <laughs> তুমি নিশ্চিত থাকো মা, আমার পরিকল্পনাই এক নম্বর পরিকল্পনা। এটা অবশ্যই সফল হবে। <laughs>
আমি দুঃখিত মহারাজ, ব্যাপারটা কি? আমি দেখতে পাচ্ছি যে তুমি চিন্তিত কেন? এত চিন্তা মহারাজ, দেখো, বেশি চিন্তা করলে তোমার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে মহারাজ।
তাহলে আর কি করব রাজবৈদ্য? আমি রাজপুত্রকে নিয়েই চিন্তিত।
কেন মহারাজ, রাজপুত্রের কি স্বাস্থ্যের অবনতি হয়েছে? কি হয়েছে?
সে অসুস্থ নয় রাজবৈদ্য, রাজপুত্র এখন শিকারে যাওয়ার জন্য জেদ করছে। সে গতকাল থেকে আজ পর্যন্ত জলও স্পর্শ করেনি এবং সে না খেয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেছে।
হে মহারাজ, তুমিও আগে এরকম ছিলে। তোমার ছেলে তোমার থেকে আলাদা কিভাবে হতে পারে? সেও একজন রাজপুত্র।
হ্যাঁ, আমরা বুঝতে পারি রাজবৈদ্য, এই বয়সে মানুষ বড় বড় কাজ করার জন্য একটু নেশাগ্রস্ত হয়, কিন্তু সে এখনও ছোট, তাই আমি কিভাবে তাকে এভাবে একা ছেড়ে দিতে পারি?
মহারাজ, না না না, তোমার তাকে কোনো পরিস্থিতিতে একা ছেড়ে দেওয়া উচিত নয় হে। সে যতই জোর করুক না কেন, জঙ্গলের পরিস্থিতি এমন নয় এখন। রাজপুত্র শিকার সম্পর্কে কিচ্ছুই জানে না।
আমি অস্বীকার করলেও সমস্যা হবে, সে এখন কিছু শুনবে না। আমি বুঝতে পারছি না এখন কি করব। আমি রানীর সাথে কথা বলার পর দেখব। সিদ্ধান্ত নিতে হবে, না হলে সে কোনো কথা শুনবে না।
রাজপুত্র আদিত্য আমার বন্ধু, কি হয়েছে? আজও তুমি কেন দুঃখ পাচ্ছ? তুমি বাড়ি যাওয়ার কথা বলছো?
আর তোমাকে কি বলবো বন্ধু, আমি তোমাকে বলেছিলাম যে আমি 2 দিন ধরে কিছু খাইনি, আমি জল খাইনি, তবুও আমার বাবা মা আমাকে শিকারের অনুমতি দিচ্ছেন না।
তুমি রাজপুত্র হয়ে ছোট্ট অনুমতি নিতে পারো না? তোমার শিকার করার অধিকার আছে ভাই। আমার দিকে তাকাও, আমি আমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়েছি। তুমি এই কাজ করতে পারছ না।
আমার কি করা উচিত? আমি তাদের বারবার বলেছি, কিন্তু তারা আমার কথা শুনছে না। তাহলে আমি কি করতে পারি, আমাকে বলো।
আমি আর কি বলবো? আমার বন্ধুত্ব থেকে আমি কি পেয়েছি আমাকে বলো? আমি কি কিছু পেয়েছি? এবং আমি কিছুই চাই না। আমি তোমাকে শুধু একটি ছোট্ট ইচ্ছা বলেছিলাম যা তুমি পূরণ করতে পারোনি। তাহলে আমি আর কি বলবো? ঠিক আছে, ঠিক আছে, এখন তোমার সাথে বন্ধুত্ব করে কি কোনো লাভ দেখছি না।
তুমি কেন এমন কথা বলছো? আমি কি চেষ্টা করা বন্ধ করে দিয়েছি? আমি বারবার আমার বাবা মাকে অনুরোধ করছি, আমাকে কিছু সময় দাও, আমি তাদের বোঝাবো। তুমি কেন এইভাবে বন্ধুত্ব ভাঙার কথা বলছো?
হ্যাঁ, শুধু ব্যাখ্যা করে কিছুই হবে না। তারা সব অভ্যাস জানে, তারা তোমাকে একা ছেড়ে যাবে না। হ্যাঁ, এখন আমি ভাবতে অবাক হচ্ছি যে তারা এখনও তোমাকে ছোট বাচ্চা মনে করে, তাই তারা তোমাকে একা ছেড়ে দিতে পারে না। <laughs>
শুধু কিছু বলো, এটা ঘটবেই এমনটা হওয়ার দরকার নেই। আমারও একটা ইচ্ছা আছে যা আমি পূরণ করতে চাই এবং তা পূরণ হবে।
অন্যদিকে মহারাজ এবং মহারানী তোমাকে সেই ইচ্ছা পূরণ করতে বাধা দিচ্ছেন এবং আমার মনে হচ্ছে তারা তোমাকে থামাবে।
হ্যাঁ, আজই আমি প্রাসাদে এমন কিছু করব যাতে তারা আমাকে একা ছেড়ে যেতে বাধ্য হবে। তুমি দেখো।
হ্যাঁ, ঠিক আছে, দেখা যাক, দেখা যাক তুমি কি করতে পারো। বুঝো যে এটা তোমার পরীক্ষার সময়, এটা তোমার বন্ধুত্বের পরীক্ষা। দেখা যাক তুমি তাতে উত্তীর্ণ হও কিনা। না হলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব।
এই দিদি, আমি এসেছি। আসলে আমি কিছু সবজি গরম করছিলাম। দুপুরের খাবার ছিল, এর সাথে আমি আলুও যোগ করেছি।
ঠিক আছে, ঠিক আছে, তোমাকে কতবার বলেছি, এখন ভাত আর সবজি রেখে দাও আর প্লেটগুলো নিয়ে এসো।
এটাই সুযোগ। এখন আমি পুরো সবজিতে লবণ যোগ করব। আমার পেট ভরে গেছে। আজ রাতে ওকে খেতে দেব না, বরং আমি ওকে তিরস্কার করব।
কি হয়েছে দিদি? আমি কি কিছু ভুল করেছি?
একবার সবজি মুখে দিয়ে চেষ্টা করো, তারপর বুঝবে।
আরে সত্যিই দিদি, এই সবজিতে এত লবণ কিভাবে হয়ে গেল?
কে রান্না করছিল, তুমি না আমি? রান্না করার সময় তোমার মন কোথায় ছিল? আরও লবণ যোগ করার সময় তুমি কি বুঝতে পারোনি?
আমি ভুল করে ফেলেছি দিদি, এখন তোমাকে সবজি ছাড়া ভাত খেতে হবে।
কেউ সত্যি এত অসাবধান কিভাবে হতে পারে?
পরের বার আমি অসাবধান থাকব না, আমি তোমাকে কথা দিচ্ছি দিদি।
ঠিক আছে, ঠিক আছে, তোমাকে কথাগুলো বলতে পেরে আমার সত্যিই ভালো লেগেছে। আমার হৃদয় শান্তিতে ভরে গেছে।
বাহ বাহ বাহ! আর আমি তোমাকে কি বলেছিলাম যে আমি একা যাব, আমার বন্ধু আমার সাথে একা যাবে। তুমি কি বুঝতে পারছো না আমি কি বলছি?
তোমার কোনো বন্ধু যাবে? তার কি শিকারে অভিজ্ঞতা আছে? তার কি বন্য প্রাণীদের সাথে মোকাবিলা করার অভিজ্ঞতা আছে? আমাকে বলো।
যাই ঘটুক না কেন, শুধু আমি আর আমার বন্ধু যাব এবং আমাদের সাথে আর কেউ আসবে না।
আমরা দুজনেই একসাথে বনে শিকার করব এবং ফিরে আসব। দেখো, যতক্ষণ আমার বন্ধু আমার সাথে আছে, আমি ভয় পাই না।
তাহলে ঠিক আছে, যদি তাই হয় তাহলে আগামীকাল তোমার বন্ধুকে রাজপ্রাসাদে ডেকে নাও। আমরা নিজেরাই তার সাথে কথা বলবো, তারপর যা হবে তা দেখা যাবে। তাকে ডাকো।
তুমি কি বলছ মহারাজ? তুমি তার কথা শুনছ? সে এখনও শিশু।
আরে, আমি বড় হয়েছি মা, আমি আর শিশু নই। আর তুমি আমাকে এভাবে ঘরে বেঁধে রাখতে পারো না। আমি যা করতে হবে তাই করব, এবং রাজ্যের লোকেরা এইসব ঠিকমতো দেখছে না।
তুমি আমাদের কথা ভাবো না। আমরা যারা সারাদিন তোমার জন্য চিন্তা করি, তুমি বুঝতে পারো না?
হ্যাঁ, শুধু শুধু আমাকে ব্যাখ্যা করার বা বোঝানোর দরকার নেই। এটা সহজ। আমি শিকারে যাব, আমি আমার বন্ধুর সাথে যাব, এটাই। তুমি রাজি হও বা না হও, আমি যাব।
এই আদিত্য, এটা কোন ধরনের জেদ? আর আমরা তোমাকে কি বলেছিলাম? রাজপুত্র, আগামীকাল তোমার বন্ধুকে প্রাসাদে ডেকে আনো।
রাজাকে শুভেচ্ছা, রাজাকে শুভেচ্ছা মহারাজ, তুমি আমাকে ডেকেছিলে?
তোমার নাম দীপক?
জি মহারাজ, আমি রাজপুত্র আদিত্যের সবচেয়ে ভালো বন্ধু। আমরা দুজনেই শিকারে যাওয়ার পরিকল্পনা করছি।
এটাই আমাদের ভয় করছে। তোমরা দুই ছোট ছেলে শিকারে যাও এবং কোনো ঝামেলায় পড়ো, তাহলে আমার খুব চিন্তিত হবে।
ঠিক আছে মহারাজ, তোমার চিন্তা করার দরকার নেই। আমার শিকারে অনেক অভিজ্ঞতা আছে। ঠিক আছে মহারাজ, আমি এখানেই আছি। আমি রাজপুত্রের কিছু হতে দেব না, তুমি নিশ্চিন্ত থাকো।
ঠিক আছে, ঠিক আছে, তাই আমরা তোমাকে বিশ্বাস করি এবং আদিত্যকে তোমার সাথে যেতে দিই। কিন্তু হ্যাঁ, তোমরা সাবধানে যাও এবং কাজ শেষ করে সোজা ফিরে এসো, বুঝতে পেরেছ?
একেবারে মহারাজ, বুঝতে পেরেছ? তুমি মোটেও চিন্তা করো না, নিশ্চিন্ত থাকো। আমরা এক রাত বনে কাটিয়ে ফিরে আসব। রাজপুত্র, আমি তোমাকে নিরাপদে ফিরিয়ে আনব, এটা আমার দায়িত্ব। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। তোমার কথা শুনে আমরা সাহস পাচ্ছি, তাই আদিত্যকে তোমার সাথে শিকারে যেতে দেওয়া ঠিক হবে। ঠিক আছে, এখন কেউ তোমাকে থামাতে আসবে না, যাও।
তোমাকে অনেক ধন্যবাদ মহারাজ, তোমাকে অনেক ধন্যবাদ।
তুমি কি দেখেছ বন্ধু, আমি মহারাজের সাথে কথা বলে শিকারের অনুমতি নিলাম? তুমি কি সত্যিই দেখেছ বন্ধু, আমার কথা শুনে তোমার বাবা কিভাবে এক দৌড়ে রাজি হয়ে গেলেন?
বাহ বন্ধু, বাহ! ভাবতেও আমি অবাক হচ্ছি। আমার মনে হচ্ছে যদি আমি তোমাকে আগে নিয়ে যেতাম, তাহলে এত দিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত থাকতে হতো না, সমস্যা সমাধান হয়ে যেত। <laughs>
হ্যাঁ, তাই হতো, কিন্তু তোমাকে তোমার স্বাধীনতা দেখানো গুরুত্বপূর্ণ ছিল। যদি তুমি নিজে না বলতে, তাহলে হয়তো মহারাজ এবং মহারানী তোমাকে এভাবে আমাদের সাথে আসতে ছেড়ে দিতেন না। ঠিক আছে, শোনো, এখন বলো তুমি কি শিকার করতে চাও, খরগোশ না বাঘ? আমাকে বলো।
আসলে তোমাকে সত্যি বলতে বন্ধু, আমি এখানে পশু শিকার করতে বা হত্যা করতে আসিনি।
তাহলে তুমি এখানে কি উদ্দেশ্যে এসেছ? তুমি কি বনের গাছ কোনতে এসেছ?
ওহ না না বন্ধু, আমি এখানে প্রকৃতি উপভোগ করতে এসেছি। আমি সারাক্ষণ প্রাসাদে থাকতে পছন্দ করি না, তাই আমি এই জঙ্গলে রাত কাটানোর কথা ভাবলাম। আমি শিকারের অভ্যাস করতে চাই না।
এটা সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। যদি আদিত্য শিকার করতে রাজি না হয়, তাহলে আমি তাকে বাঘের কাছে ছুঁড়ে ফেলতে পারবো না এবং আমি প্রমাণ করতে পারবো না যে আমি তাকে বিপদ থেকে বাঁচিয়েছি। তাহলে এখন আমার কি করা উচিত?
বন্ধু দীপক, তুমি কি ভাবছ? আমার ধারণা কি তোমার পছন্দ হয়নি?
হ্যাঁ, তুমি একেবারে ঠিক বলেছ বন্ধু, তুমি একেবারে ঠিক বলেছ। কিন্তু যদি তুমি এভাবে খালি পেটে জঙ্গলে রাত কাটাও, তাহলে কি হবে? নিজেই ভাবো। রাত এভাবে কাটবে না, তোমাকে কিছু খেতে হবে। এখন দেখো, পেট ভরে না রেখে তুমি জঙ্গলে থাকতে বা বাড়িতে কিছু পছন্দ করবে না।
হ্যাঁ বন্ধু, তুমি একেবারে ঠিক বলেছ। ক্ষুধার্ত থাকা খুব কঠিন কাজ। শোনো, দেখো জঙ্গলে, ওখানে দেখো, দেখো দেখো, ওখান থেকে একটা ফলের গাছ আছে। চলো বেগুনি ফল ছিঁড়ে ফেলি। হে ভগবান, হ্যাঁ, আমার গলা জ্বলছে, আমার মাথা ঘুরছে, আমাকে বাঁচান। ওহ, গলা, মাথা, গলা, ওহ ওহ।
দেখো, ফলটা ভালো করে খেয়ে ফেলছে। এখন আমার আর কোনো চিন্তা নেই। হা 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 হা। ওহ, আমি কারো পায়ের শব্দ শুনতে পাচ্ছি। কোথাও কি বাঘ আছে?
ও ও, তুমি অকারণে চিন্তা করছো রানী, রাজপুত্রের কিছু হবে না। তুমি ভুলে যাচ্ছ যে রাজপুত্রের রক্ত তোমার রক্তে, আর তার ভেতরে রাজার রক্ত বইছে। কেউ তাকে এভাবে ক্ষতি করতে পারবে না। নিশ্চিন্ত থাকো রানী।
আমি বুঝতে পারছি, কিন্তু সে একটা ছোট ছেলে। যদি হঠাৎ তার সামনে কোনো হিংস্র বাঘ আসে, তখন কি হবে?
রানী, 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 শান্ত হও, কেঁদো না। তার বন্ধু তার সাথে আছে। সেই ছেলেটিকে দেখে আমাদের মনে হয়েছিল যে সে খুব সাহসী ছেলে। তুমি নিশ্চিন্ত থাকো।
কেউ যতই সাহসী হোক না কেন, যে কোনো সময় বিপদ আসতে পারে। তুমি তাকে যেতে বাধা দিতে পারো। যদি আমি জানতাম যে তুমি তাকে অনুমতি দিয়েছ, আমি তাকে এবং তার বন্ধুকে নিজেই থামাতাম।
এখন যেহেতু সে শিকারে গেছে, তুমি একটু ধৈর্য ধরো। ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে সে নিরাপদে ফিরে আসুক।
সে অবশ্যই নিরাপদে ফিরে আসবে। সর্বোপরি সে আমাদের ছেলে, সে একজন সাহসী মানুষ, তাকে ভয়কে জয় করতেই হবে। সে এই রাজ্যের পরবর্তী রাজা হবে, তাকে তার সাহস দেখাতে হবে। এখন আমার মনে হচ্ছে রাজবৈদ্য, আমরা যদি আদিত্যের জায়গায় থাকতাম তাহলে আমরাও সবকিছু ছেড়ে একইভাবে শিকারে যেতাম।
আমি আগেই বলেছিলাম মহারাজ, সে তোমার ছেলে এবং সে ঠিক যেমন তুমি আগে অবিচল ছিলে, সে এখন একই কাজ করছে। তোমার রক্তের প্রভাব তার উপর স্পষ্ট দেখা যাচ্ছে। সে কিভাবে তোমার থেকে আলাদা হতে পারে?
যদি তুমি তার সেই সময়ে এত সাহস না দেখাতে, আজ আমার ছেলে আমার কথা উপেক্ষা করে বাইরে যেত না।
আমি কোথায় আর তুমি কে? তুমি এখানে কি করছো?
রাজপুত্র, তুমি আজ আমাদের বাড়িতে আছো। তুমি একটা বিষাক্ত ফল খেয়েছ। তোমাকে সুস্থ হতে দেখে আমি খুব খুশি। কতক্ষণ চোখ বন্ধ করে শুয়েছিলে?
হ্যাঁ, আমার বন্ধু কোথায়?
সে বাইরে আছে, তুমি বিশ্রাম নাও, আমি তাকে ডেকে দিই।
না, এখন তাকে ডাকা দরকার নেই। বলো কি সকাল হয়েছে?
না রাজপুত্র, এখন রাত হয়ে গেছে। সকাল হলে আমরা তোমাকে প্রাসাদে ফেরত পাঠাবো।
কিন্তু সেই ফলটি আমার খুব ভালো বোধ করেছিল, তাই আমি এটি খেয়েছি।
এই জঙ্গলে সবকিছু সুন্দর দেখাচ্ছে, কিন্তু রাজপুত্র, সবকিছু ভালো থাকা জরুরি নয়।
আর কি হতো? আমি যা চেয়েছিলাম তা হতো। সে মারা যেত, আমি তাকে ছেড়ে চলে যেতাম।
তুমি ভুল ভাবছ। হয়তো এই চিন্তা এখন পর্যন্ত তোমার মাথায় আসেনি। যা হয়েছে তা ভালো যে রাজপুত্র বেঁচে এসেছে। অন্তত আমি প্রাসাদে প্রবেশের সুযোগ পেয়েছি।
এর মানে কি?
আমি কিছুই বুঝতে পারছি না। ঘরে যা দেখলাম তাতে আমার মনে হচ্ছে রাজকুমার রাখিকে পছন্দ করতে শুরু করেছে। এর মানে হল আগামীকাল যখন সে সুস্থ হয়ে ফিরে আসবে, তখন সে আমাদের প্রাসাদে নিয়ে যাবে।
আর তারপর আমার কি হবে?
আমার একটা পরিকল্পনা আছে, এতে আমাদের দুজনেরই লাভ হবে। তারপর ধীরে ধীরে শুধু রাজপুত্রই নয়, আমরা মহারাজা এবং মহারানীকেও তাড়িয়ে দেব। তারপর আমরা রাজপ্রাসাদ দখল করব।
তো বলো, তোমার পরিকল্পনা কি? আমি শুনি।
ওহ, বাহ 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 বাহ, তোমরা ফিরে এসেছো ছেলে, আমরা কত খুশি। এই আনন্দ বর্ণনা করার মতো শব্দ আমাদের নেই। কিন্তু ছেলে, এই মানুষগুলো কারা?
ও বাবা, এই মানুষগুলো আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে বাবা। গতকাল আমি বনে একটা বিষাক্ত ফল খেয়েছিলাম। যদি ওরা না থাকত তাহলে বাবা আমি সম্ভবত মারা যেতাম।
তুমি কি এত বেদনাদায়ক কথা বলো না ছেলে, এত বাজে কথা বলো না।
ঠিক আছে বাবা, আমার একটা ইচ্ছা আছে। এখন যে তোমাকে ইচ্ছা পূরণ করতে হবে।
ঠিক আছে, আমাকে বলো ইচ্ছাটা কি? আমরা অবশ্যই সেই ইচ্ছা পূরণ করব। আমাকে স্পষ্ট করে বলো।
বাবা, আসল কথা হলো আমি রাখিকে বিয়ে করতে চাই। গতরাতে সে যেভাবে আমার যত্ন নিয়েছে, আমি তার সাথে খুব খুশি এবং আমি খুব ভালো বোধ করছি। ধরে নেওয়া যাক রাখি যদি না থাকতো তাহলে আমি বেঁচে থাকতাম না। কিন্তু হ্যাঁ, আমি শুধু তোমাকে বলতে পারি যে সে আমাকে নতুন জীবন দিয়েছে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? রাজপুত্র, আমাকে ক্ষমা করো, আমি বাধা দিচ্ছি। কিন্তু যদি আমরা এটা দেখি, তোমারও রাধিকাকে বিয়ে করা উচিত, কারণ ওরা দুজনেই তোমাকে একসাথে বাঁচিয়েছে।
তুমি কি বলছো ছেলে? দুজনকেই কিভাবে বিয়ে করতে পারে?
এখন আমি ক্ষমা চাইছি মহারাজ, কিন্তু আমি যা বলেছি ঠিক আছে। হ্যাঁ, এখন তুমি যে সিদ্ধান্তই নাও তা গ্রহণযোগ্য, কিন্তু যদি রাজ্যে এই খবর ছড়িয়ে পড়ে যে মহারাজ তার সেবাকারীকে বিয়ে করেননি, তাহলে মানুষ রাজকুমারকে নিয়ে নানা ধরনের গল্প করবে। এখন যখন সেই গল্পগুলো তোমার কানে পৌঁছাবে, তখন তোমার খুব খারাপ লাগবে মহারাজ।
আরে কিন্তু এখন আমাদের কি করা উচিত? আমি কিভাবে তাদের দুজনকে বিয়ে দিতে পারি?
মহারাজ, তুমি আমাকে বিয়ে না দিলেও তাতে কিছু যায় আসে না। আমার বোনের খুশি থাকা উচিত, এটাই আমার ইচ্ছা।
দেখো মহারাজ, দেখো, সে তার বোনের সুখের জন্য সব কিছু ত্যাগ করেছে। তুমি এর চেয়ে ভালো মেয়ে পাবে না।
কিন্তু আমি রাখিকে পছন্দ করে।
এখন যা হবে যথেষ্ট হয়েছে, এখন কোনো বিতর্ক নেই। হ্যাঁ, তাই কথা। আমরা দুই বোনকেই রাজপুত্রের সাথে বিয়ে দেব, অর্থাৎ আমাদের ছেলে। এবং এই খবর পুরো রাজ্যে পৌঁছে দেওয়া উচিত যে পরের দিন রাজপুত্র আদিত্য দুই মেয়েকেই বিয়ে করবেন।
খুব ভালো মহারাজ, খুব ভালো। ধন্যবাদ, ধন্যবাদ। জয় মহারাজ, জয় মহারাজজি।
কি হয়েছে? রাতের এই সময় অন্ধকারে বোন কোথায় যাচ্ছে? আমাকে তার পিছু পিছু যেতে হবে। ব্যাপারটা একটু অদ্ভুত।
রাধিকা, কি হয়েছে? তুমি আমাকে পুরোপুরি ভুলে গেছো? আরে বিয়ের এক মাস হয়ে গেছে, তুমি ঠিক আছো তো? আমাকেও তোমার দেখতে হবে, তাই না? নাকি তুমি সবকিছু ভুলে গেছো? তোমার পরিকল্পনা মনে আছে?
না না, আমি কিছুই ভুলে যাইনি। আমার সবকিছু মনে আছে। আমার আরও একটু সময় দরকার।
এখন যা করতে হবে আজ রাতেই করতে হবে। আরে অন্তত আজ রাত থেকে তোমাকে কাজ শুরু করতে হবে। তুমি আরাম আয়েসে থাকতে পারবে না, আমি এটা হতে দেব না।
বুঝতে পারছি। ঠিক আছে, আজ রাতে আমি মহারাজকে জল দিতে যাব, তারপর তাতে বিষ মিশিয়ে দেব এবং সমস্ত দোষ আমার বোনের ওপর চাপিয়ে দেব।
কিন্তু তুমি এই দোষ কিভাবে প্রমাণ করবে?
আমি তোমাকে প্রমাণ করে দেব। এটা নিয়ে ভাবো না। তারপর একটি তীর এক ঢিলে দুটি পাখি মারবে।
ঠিক আছে, কিন্তু এক মাসের মধ্যে আমাকে আমার মায়ের সাথে এই রাজপ্রাসাদ দখল করতে হবে, এমন ব্যবস্থা করো। তারপর আমি তোমাকে পুরো রাজ্যের লোকদের উপর রাজত্ব করার সুযোগ দেব, মনে রেখো।
ঠিক আছে, তাই হবে। এখন আমি যাচ্ছি। কেউ যদি আমাদের দেখে ফেলে তাহলে কঠিন হতে পারে। এই জল নাও মহারাজ, এটা পান করো।
তোমার আমাকে প্রতিদিন জল দেওয়ার দরকার নেই। আরে, রানীও এখানে আছেন।
তুমি কি বলছো মহারাজ? আমি এখানে থাকতে আমার মা কেন কষ্ট করবে? আরাম করে জলপান করুন মহারাজ।
এই জল পান করবেন না, এই জলে বিষ মেশানো।
এটা কি বলছে? তুমি বলছো এই জলে বিষ আছে?
আমি সত্যিই বলছি মহারাজ, দিদি তোমার ক্ষতি করার জন্য এই জলে বিষ মিশিয়ে দিচ্ছে। দিদি তোমার ক্ষতি করার জন্য এই জলে বিষ মিশিয়ে দিচ্ছে।
এটা কি আমার উপর এত বড় অভিযোগ? আমি জানি তুমি আমাকে ঈর্ষা করছো, কারণ আমি মহারাজকে জল দিতে এসেছি। তাই তুমি কি আমাকে এভাবে দোষারোপ করছো?
ঠিক আছে দিদি, কাউকে বিশ্বাস করাতে হবে না। আমাকে জল দাও, আমি এটা পান করব।
হে, কি হয়েছে? এই মহারানী, মহারানী, কি হয়েছে? আদিত্য, আদিত্য, তাড়াতাড়ি এখানে এসো। হে হে, পুত্রবধূ অসুস্থ হয়ে পড়েছে।
হেই, কি হয়েছে? কি হয়েছে বাবা? হেই, রাখির কি হয়েছে?
সে বিষযুক্ত জল খেয়েছে। তুমি তাড়াতাড়ি রাজবৈদ্যকে ডাকো, তাড়াতাড়ি, দেরি করো না। তোমরা সবাই চিন্তা করো না, বিষের প্রভাব কিছুক্ষণের মধ্যে সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। সে জ্ঞান ফিরে পাবে, শান্তিতে থাকো।
রাখি, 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 এখন কেমন লাগছে?
এখন অনেক ভালো আছে।
হ্যাঁ, তুমি কেন এটা করেছ রাখি? এই বিষযুক্ত জল পান করার তোমার কি দরকার ছিল?
যদি তুমি এটা না করতে, তাহলে মহারাজ তাদের এই দুষ্ট খেলা প্রমাণ করার জন্য এটা ছাড়া আমার ক্ষতি হতো। আমার কাছে আর কোনো উপায় ছিল না।
এটা তুমি কি করে জানলে রাখি?
ওই জলে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, এটা তাদের পরিকল্পনা ছিল। ওরা জলে বিষ মিশিয়ে তোমাকে মেরে ফেলতে চেয়েছিল।
কিন্তু এই ষড়যন্ত্রে জড়িত কারা ছিল?
আমার বোন এবং রাজপুত্রের বন্ধু দীপককে এটা বুঝতে আমার অনেক সময় লেগেছে, কিন্তু ওরা অনেক দিন ধরে এই ষড়যন্ত্র করছিল, যখন থেকে বিষ রাজপুত্রের শরীরে প্রভাব ফেলতে শুরু করেছে।
এখন আমি বুঝতে পারছি যে দীপক জোর করে তোমাকে আমার বোনের সাথে বিয়ে দিয়েছে।
হ্যাঁ, যাতে সে ধীরে ধীরে এই প্রাসাদে প্রবেশ করতে পারে এবং তারপর আমাদের সবাইকে সরিয়ে তার শাসন প্রতিষ্ঠা করতে পারে।
হ্যাঁ মহারাজ, এটাই সত্য।
ঠিক আছে, আমরা তাদের রেহাই দেব না। তারা আমাদের ঘর ধ্বংস করার চেষ্টা করেছিল। এখন আমরা তাদের শাস্তি দেব। আগামীকাল তাদের দুজনকেই ধরে আমাদের সামনে আনা উচিত।
ছি ছি ছি, তোমাকে দেখে আমাদের লজ্জা লাগছে। তোমরা আমাদের এত কাছে ছিলে এবং তবুও তোমরা আমাদের হত্যা ষড়যন্ত্র করছিলে।
পুরো পরিকল্পনাটি ছিল দীপকের। আমি যা কিছুই করেছি সব কিছু দীপকের কথা মতো করছি।
হ্যাঁ, এখন সবই আমার দোষ, তাই না? তুমি বলেছিলে যে আমরা দুজনেই রাজ্যের অংশ হব।
চুপ থাকো। যদি তোমরা দুজনেই আর একটি কথাও বলো, আমরা আমাদের তরবারি দিয়ে তোমাকে আহত করব। না না, আমরা আর কিছু বলবো না। আমরা আর কখনো এমন পাপ করব না। শুধু এবার আমাদের ক্ষমা করো। আমি ভুল করেছি, দয়া করে আমাকে ক্ষমা করো।
বাহ বাহ বাহ! আমি তোমাকে ক্ষমা করার কথা ভাবতাম যদি তুমি এমন জঘন্য কাজ না করতে। তাহলে কি তোমার একটুও লজ্জা নেই? তোমরা আমাদের পারিবারিক জীবনে হাত দিয়েছ, এটা ঠিক ছিল না। তোমাকে জেলে থাকতে হবে।
মহারাজ, দয়া করে বিশ্বাস করো, আমি রাজপুত্রের সাথে এটা কিভাবে করতে পারি? আমি রাজপুত্রের সবচেয়ে ভালো বন্ধু। এই সব ছিল আমার মায়ের পরিকল্পনা। আমি আমার মাকে খুশি করার জন্য এই সব করেছি। এই রাজ্যের রাজা হওয়া এবং তাকে রানী বানানো আমার স্বপ্ন ছিল।
বাহ বাহ বাহ! কিন্তু দুর্ভাগ্যবশত তোমার সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে এবং বাস্তবে রূপ নিতে পারবে না। তুমি কি বুঝতে পেরেছ?
মহারাজ, এবার কি তুমি আমাকে ক্ষমা করবে না? আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও মহারাজ।
ছি, আমার খুব লজ্জা লাগছে। আমার বন্ধু হিসেবে আমি তোমাকে এত বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি আমার সাথে যত কথা করবে ভাবতে পারিনি। যদি সেদিন তোমার সাথে শিকার করতে যেতাম, তাহলে বাঘ আমাকে খেয়ে ফেলত। আমার আর প্রাসাদে ফেরা হতো না।
হ্যাঁ, তুমি যখন আমাদের বাড়িতে ছিলে তখন তার পরিকল্পনা ছিল, তখন সে আমাকে এই কথা বলেছিল।
ছি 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 মহারাজ, এখন এই দুজনকে আমার দৃষ্টির সামনে থেকে সরিয়ে দাও। আমি তাদের মুখও দেখতে চাই না।
কোথায় আছো প্রহরী? তাদের অবিলম্বে কারাগারে পাঠানোর ব্যবস্থা করো।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।